সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। একদম সকাল সকাল নয়টা থেকে দশটা বাজলেও হচ্ছে কি সবাই একটু রোদ্রে বসতে ভালো লাগে। আর রোদ্রে বসে যখন সবাই একটু গল্প বা আড্ডায় পড়ে যায় তখন সকালটা সবার অন্যরকম কাটে। তো আজকে ছোট মিয়া, বড় মিয়া, আমি, ছোট মিয়ার মামনি আর হচ্ছে সজীব, সবাই মিলে আমরা হচ্ছে একদম উঠোনে বসে গল্প করছিলাম। আজকে হচ্ছে আমাদের বাসায় অনেক পরিমাণে কাজ, আর আমি যেহেতু বেড়াতে আসছি সেই ক্ষেত্রে আমার জন্য অনেক অনেক বেশি বেশি রান্না করা হচ্ছে। সেই জন্য হচ্ছে ভাবি হচ্ছে প্রতিদিন সকালে আমার জন্য অনেক কিছু রান্নার আইটেম নিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরটাকে গুছিয়ে রাখে। যেহেতু আমি ব্লগ করি, ভিডিও করি, তো ভাবি হচ্ছে প্রতিদিন সকালে একটা কাজ সবচেয়ে বেশি করে, সেটা হচ্ছে মাটির চুলাকে একটু মাটি দিয়ে আবার লেপ দেওয়া বা একটু মুছে দেওয়া। এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লেগেছে যে কয়দিন ছিলাম বা এখনও আছি। তো এখানে হচ্ছে আজকে যেহেতু আমরা উঠোনে বসে আড্ডা দিচ্ছি একটু রোদ্রে দাঁড়িয়ে, যেমন আমি একদম রোদ্রে বসে ভিডিওটা নিচ্ছিলাম, তো উঠানে হচ্ছে সুপারি রোদ্রে দিচ্ছে, যে গাছ থেকে যে শীতের সিজনে যে সুপারিগুলো পাড়া হয় এগুলো একটু রোদ্রে দিলে হয় কি একটু টান টান হয় বা বিক্রি করতে সুবিধা হয় বা খেতে সুবিধা হয় সামথিং কিছু। আর এদিকে হচ্ছে ভাবি চুলায় আগুন বসিয়ে দিল আর আমাকে ডাকাডাকি করলো, তুমি চলে আসো, আমি রান্না এক্ষুনি বসিয়ে দিব। তো সকালবেলা হচ্ছে আজকে হাঁসের মাংস, শীত আসলে ভোলা ডিস্ট্রিক্টে এত বেশি হাঁস খাওয়া হয় আর এত বেশি হাঁস রান্না হয়, আমার মনে হয় না কোনো জেলাতে এত হাঁস রান্না হয়। তো আমার যেহেতু ভাবি আমার জন্য রান্না করবে, মেহমান আছে, একা আমি খাবো না, সব কিছু মিলে আমি ভাবিকে একটু হেল্প করছি। আর যা থাকলে যাকে হেল্প করা বা বড় বোন ছোট বোনের মতো এই ধরনের একটা সিচুয়েশন। আমি হচ্ছে এই ফ্যামিলির ছোট বউ, আর হচ্ছে আমি যে ভাবি ভাবি বলছি উনি হচ্ছে এই ফ্যামিলির বড়। তো ওই যে সকাল দশটা থেকে এগারোটা আমি একটু রান্নাঘরে যাচ্ছি, আবার হচ্ছে সামনে চলে আসছি একদম উঠোনে। আসলে গ্রামের বাড়ির উঠোনগুলো একদম মানে অন্যরকম অনুভূতি ফিল করার মতো, যে শীতের সিজনটাই সবচেয়ে বেশি ফিল করি আমি। যেহেতু প্রতিদিন সকালে দশটা বাজার সাথে সাথে যখনই একটু রৌদ্র আসে তখনই হচ্ছে সবাই কাপড় চোপড় রোদ্রে দেওয়া বা একটু উঠোনে এসে সবাই রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলা, সেরকম একটা অনুভূতি। আর হচ্ছে ছোট মিয়ার বড় মিয়ার আম্মু হচ্ছে কাপড় চোপড় সবকিছু ধুয়ে রোদ্রে দিয়েছে। এদিকে ভাবি মাটির চুলোয় রান্না বসিয়ে দিয়েছে, আর ভাবির চুলোগুলো হচ্ছে একদম ছোট ছোট, বড় পাতিল কোনো রকমে চুলোই মানে বসতেছিল না। তো আমরা হচ্ছে ইট দিয়ে একটু একটু এদিক ওদিক করে ইট দিয়ে তারপরে হচ্ছে চুলার মধ্যে বড় পাতিলটা বসিয়ে দিলাম। এখানে হচ্ছে পাঁচটা হাঁস, আর হচ্ছে এই পাশে চুলো হচ্ছে আবার মাংস বসিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে মোরগের মাংস, ঝাল মাংসটা। তো এইদিকে হচ্ছে আমি একটু কেটে কুটে সালাদ বা যে কফি বা গাজর আলু সব কিছু একটু গুছিয়ে দিচ্ছি ভাবিকে। পাশাপাশি আমাদের হেল্পিং হ্যান্ডও আছে, আমারটা আমি যতটুকু পারি ভাবিকে গুছিয়ে দেন, একটু তাড়াহুড়ো করে দেওয়া। আর আজকে হচ্ছে শুধু আমার জন্য রান্না না, আবারও বলছি যে একা আমি খাবো না, অনেকেই আছে আজকে বাসায়। তো এখানে হচ্ছে কোরাল মাছ, তারপরে হচ্ছে গুলা মাছ, তারপরে হচ্ছে ওই যে কপি, গাজর, আলু সব মিক্সড করে একটা মাছ, তাওরা মাছ বলে এটাকে। তো সব মাছ হচ্ছে কোনো রকমে না নাইনটি পার্সেন্ট ধুয়ে একটু ফ্রেশ করে রাখা। কোরাল মাছটা আমার কাছে মনে হয়েছিল যে একটু কম দেওয়া হয়েছে, যেহেতু ঘোলাটে পানি বা রক্তের একটু পানি বের হয়েছে। আর পাঙ্গাস মাছ আর হচ্ছে তাওরা মাছটা আমার কাছে মনে হয়েছে ফ্রেশভাবে ধোয়া হয়েছে। তো এই জন্য ওই দুটো মাছকে আমি ভাবিকে বলেছি, ভাবি আপনি আগে ওই দুটো মাছ বসিয়ে দেন, আর কোরাল মাছটা হচ্ছে কি আরও একটু ধুয়ে ভালো করে ফ্রেশ করে তারপরে হচ্ছে লাস্ট কোরাল মাছটা রান্না করতে হবে। তো যেহেতু এদিকে দুটো মাছ একদম ভালোভাবে পরিষ্কার হয়েছে, আমি চেক করলাম যেহেতু হেল্পিং হ্যান্ডের ধোয়া, তো এটা আমার একদম চিরাচরিত অভ্যাস, যতভাবে মাছ কেউ ধুয়ে নিক না কেন আমি একটু চেষ্টা করি নিজে হাতে একটু ধরে যখন বুঝতে পারি যে না মাছটা ফ্রেশ ধোয়া হয়েছে, তাতে আমি আর মানে কার্পণ্যতা করি না, একদম তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিই। তো কোরাল মাছটাকে ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে দেন হচ্ছে আমরা কোরাল মাছটাকে চুলায় বসিয়ে দিলাম। আমরা বলতে ভাবি রান্না করছে, আমি আজ রান্না করছি না, আমি জাস্ট ভাবিকে গুছিয়ে দেওয়া। হাঁসের মাংসটা যেহেতু হয়ে গিয়েছে, হাঁসের মাংসটাকে আমরা নামিয়ে নিয়েছি। আর হচ্ছে এক চুলায় হচ্ছে পাঙ্গাস মাছ, এক চুলায় হচ্ছে কোরাল মাছ, দুই চুলায় দুটো মাছ বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা মোরগ কাটছি। মোরগগুলো আনছে শুধু ঝাল মাংসের জন্য। তো আসলে অনেকে হাঁস পছন্দ করে, অনেকে করে না, আবার অনেকে হচ্ছে মোরগের মাংসটা পছন্দ করে। তো সেক্ষেত্রে হাঁসের মাংস আমরা যারা খুব প্রিয় বা খুব পছন্দ করি, আমাদের জন্য হাঁস পারফেক্ট। যেমন আমি শীতের সিজনে আমার মোরগ একদম পছন্দ না, আমার কাছে মানে সারাদিন যদি আমাকে বলা হয় তিন বেলা হাঁসের মাংস খেতে পারবা, আমি বলবো যে হ্যাঁ আমার পছন্দ, আমি পারবো। তো সব কিছু মিলিয়ে আসলে মেহমান তো আছে, আমি বারবার বলছি আমার একার জন্য না, মেহমান আছে, বাট এতগুলা যে ভাজি করছি এখানেও সব ভাজি সবাই মিলে খাবে। তো ঝাল মাংস করার জন্য হচ্ছে মোরগগুলোকে আমি কেটে দিচ্ছি। আর হচ্ছে ওই যে চুলো দু চুলো দুটো বসিয়ে দিয়েছে ভাবি, এক চুলো এখন ভাত দুটো তরকারি নামিয়ে ফেলে আরেকটার জন্য ভাজির জন্য রেডি করা হয়েছে। আমরা যারা ভোলা বা দক্ষিণাঞ্চলে বা নোয়াখালী অঞ্চলে বা এই ডিস্ট্রিক্ট বা এই দক্ষিণের দিকে থাকি, তাদের একটা গর্বের বিষয় হচ্ছে দধি। যে মেহমানকে আপনি যত আপ্যায়ন করেন না কেন, যত রকমের আইটেম করেন না কেন, ঝাল আইটেম বলেন, মিষ্টি আইটেম বলেন, খাবারের শেষে যদি আপনি দধি না দেন টেবিলে, তাহলে মনে হবে যে ভোলার বা দক্ষিণাঞ্চলের বা নোয়াখালী ডিস্ট্রিক্টের এদিকের যে আপ্যায়নটাই বৃথা। যেমন যত আইটেমই করবেন না কেন, দধি কিন্তু আপনার বাসায় মাছ থাকতে হবে, এটা একটা রেওয়াজ। একদম ছোটবেলা থেকে এখন পর্যন্ত দেখে আসছি যে দধি না থাকলে আপ্যায়ন একদম অসমাপ্ত। আর দধি লাস্ট দিতে হবে। এবং মেহমান যারা খেতে বসেন তারাও কিন্তু দধির দিকে তাকিয়ে থাকেন যে যত আইটেমই খেয়েছি দধি আর হচ্ছে শীতের সিজনে যে খেজুরের গুড় পাওয়া যায়, খেজুরের গুড় যেন টেবিলে থাকে, তাহলে হবে কি সবাই লাস্টে এই খাবারটা খাবার পর সবাই একদম তৃপ্তি মতো মনে করে যে একটা আপ্যায়ন বা একটা দাওয়াত অ্যাকসেপ্ট করেছে বা দাওয়াত খেয়েছে বা আজকে রান্নাটা খুবই ভালো হয়েছে, আপ্যায়নটা ভালো হয়েছে, দধি ছিল লাস্টের এই আইটেমটার জন্য আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত যত কিছু করেছেন শুধু একটা আইটেমে আপনাকে প্রশংসাই প্রশংসিত করবে। তো সেই দধির প্রশংসা করতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে মহিষের দধি। তো এটা হচ্ছে একদম ভেজাল মুক্ত। আছে না অনেক সময় দধিতে কোনো রকমের পানি মিশানো হয়, কোনো কেমিক্যাল মিশানো হয়, তো এখানকার দধিগুলো হচ্ছে একদম পিওর দধি। আমি এটা গর্বের সাথে এই জন্য বলছি। এদিকে হচ্ছে ময়লা নেওয়ার জন্য ট্রাক এসেছে, গাড়ি এসেছে। এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ গ্রাম অঞ্চলে এখনো ময়লা নেওয়ার জন্য গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এটা দেখে আমি অবাক হয়েছি যে এটা শুধু ঢাকাতে, আমি ভাবতাম যে ঢাকার জন্য ফিক্সড, দেন গ্রামের বাড়িতেও সুশৃঙ্খল বা ময়লা নেওয়ার জন্য একটা গাড়ি পৌরসভাতে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে অসাধারণ লেগেছে যে যখন ময়লাওয়ালা এসে ডাক দিল যে ময়লা নেবে, খুবই ভালো লেগেছে, খুবই আমার প্রশংসনীয় মনে হয়েছে এই কাজটাও। তারপর হচ্ছে এদিকে হচ্ছে মাছআলা এসে মাছ মাছ করে চিল্লাচ্ছিল। তো আমি একটু এগিয়ে গিয়ে দেখলাম যে কি মাছ। তো এগুলো হচ্ছে অলুপা মাছ বলে, মেবি এখানকার যারা আঞ্চলিক লোকজন আছেন তারা এটাকে অলুপা মাছ বলেন। যেহেতু আমরা অনেকগুলো রান্না করছি তাই ওনাকে আর বললাম যে মাছ রাখবো না। এদিকে ছোট মিয়া হচ্ছে রোদ্রে বসে আছে একদম চেয়ার পেতে, আর একটা জুতো খুলে খুলে আমাকে দিচ্ছে। ও হচ্ছে একটা জুতো ফেলে দেয় আর আমি হচ্ছে তুলে দিই, এটাতে ও খুবই আনন্দ পাচ্ছে। আর এদিকে হচ্ছে এক চাচিকে দেখলাম ভাবিদের উঠোনে বসে যে পাতা নিচ্ছে বস্তায় পড়ে, আর আমি ক্যামেরা ধারণ করার পর বললো যে মা আমাকে বেশি করে নেন, এই পাতা দিয়েই কিন্তু আমরা চুলায় আগুন ধরাই আর রান্না করি, এগুলা অনেক মানুষ জানে না। তো আসলে অনেকেই জানে না যে গ্রাম অঞ্চলে যে পাতা থাকে, শুকনো পাতা দিয়েও কিন্তু রান্না করা যায়, শুধু রাতকি দিয়ে না। এদিকে হচ্ছে আমরা দুপুর টাইম যেহেতু অনেক টক ফল খাই, তো সেক্ষেত্রে বা গাছের থেকে চালতা পাড়িয়ে নিয়েছে মিশু। তো উঠোন থেকে রান্নাঘরে চলে আসলাম, ভাবির কাজ কিভাবে কমপ্লিট হলো, কতটুকু কমপ্লিট হলো একটু দেখার জন্য। যেহেতু বেড়াতে গেছি একটু ছাড়া ছাড়া কাজ আমার তো একটু করছি তো করছি না। এদিকে হচ্ছে মিম দুপুরের জন্য লেবু কাটছে, আর হচ্ছে টমেটোর সালাড টালাড সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর ভাবির রান্না কমপ্লিট, ভাবি গোসল করতে গিয়েছে। এদিকে হচ্ছে আমরা টেবিলে যে খাবারগুলো ছিল বা যে রান্নাগুলো হয়েছিল সেগুলো একদম টেবিল ভরে তারপরে হচ্ছে একদম সাজিয়ে নিলাম, সবাই যাতে খেতে বসে যে হাতের কাছে সব কিছু পাই সেজন্য। এদিকে বড় মিয়া হচ্ছে বসে বসে তার মায়ের চুল ছিঁড়ছে। ওকে বললাম যে তুমি গোসল করে ফ্রেশ হও। বলে যে দেখেন ছোট মা, ও আমাকে ছোট মা ডাকে, আমি ওর ছোট চাচি। তো বড় মিয়ার এই দুষ্টু দুষ্টু পাগলামিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ও হচ্ছে যখনই ঘুম আসে তখনই সবার চুল ছিঁড়বে, মুখে খামচি দেবে, এটা হচ্ছে তার যে ঘুমের পূর্ব লক্ষণ। তো সবকিছু মিলিয়ে আজকে ছোট্ট করে হজ বড় ল একটা রান্না এবং অগোছালো একটা ব্লগ সবার সাথে শেয়ার করলাম। তো সবাই হচ্ছে ছোট মিয়া বড় মিয়ার জন্য অনেক অনেক বেশি বেশি দোয়া করবেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় যেন ওরা সুস্থ থাকে, ভালো থাকে। তো আল্লাহ হাফিজ সবাইকে।